হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল থেকে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে আর আমি একটু বসে বসে বৃষ্টি উপভোগ করতেছিলাম। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টি হচ্ছে, আমরাও এসেছি, সেজন্য মা বানাবে পিঠা। তার জন্য এখানে চাল ভিজিয়ে রেখেছে মা অনেকগুলো। আর এগুলো হলো আমাদের নিজেদের ক্ষেতের পেঁয়াজ। পেঁয়াজগুলো মাশাআল্লাহ দেখতে অনেকই ভালো। আমি আমার বাসায় নিয়ে আসবো দেখে আমার দাদি এগুলো কি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। দেখেন আপনারা কি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। আর এইদিকে মা মুরগির মাংস কেটে নিচ্ছিল, কারণ গরুর মাংস খেতে খেতে ভালো লাগছে না, সেজন্য মুরগির মাংস রান্না করবে, দেশি মুরগির মাংস। আর এগুলো হলো আমাদের নিজেদের ক্ষেতের মরিচ, আমাকে দিয়ে দেওয়ার জন্য মা অনেকগুলো মরিচ খেতে থেকে তুলে নিয়ে আসছে। মরিচগুলো দেখতে ভালো। আসলে নিজেদের চাষ করা সব ফসলই শরীরের জন্য খুবই উপকারী, কারণ সেগুলোতে বাড়তি কোনো সার দেওয়া হয় না, যার কারণে। আর মা দেখি আমার জন্য এইগুলো কিনে রেখেছে, বাটি, তারপর সাজি। আসলে সব মায়েরাই তো চায় যে নিজের মেয়ের সংসারটাকে একটু গুছিয়ে দিই, যার যেমন সামর্থ্য সে সেমনভাবেই তার মেয়ের সংসারটাকে একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করে। আর মা এখন রান্না শুরু করে দিয়েছে দেশি মুরগির মাংস। প্রথমেই মা পেঁয়াজগুলো একটু কষিয়ে নিচ্ছিল। আর আমাদের বাড়িতে সবারই আমাদের মাটির চুলা রান্না খেতে খুবই পছন্দ। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসার পরে মা এখানে দিয়ে দিয়েছে আদা আর রসুন বাটা। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিবে। আর এখনও অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে আর মা এদিকে রান্না করছে। এখন দিয়ে দিচ্ছে মশলা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর হলো ধনিয়ার ফাঁকি দিয়ে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছে। দেন কষানো হয়ে গেলে এখন মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা এখন মা ভালোভাবে কষিয়ে নেবে। মাটির চুলা রান্না করতে আসলে বেশি সময় লাগে না। এই তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগতেছে, মনে হয় এখনই খেয়ে নেই। আপনারা কে কে মাটির চুলা রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আর কষানো হওয়ার পরে মা এখানে পানি দিয়ে দিল অনেকটা পরিমাণ। তারপর জিরার ফাঁকি দিয়ে মাংসটা নামিয়ে, আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। কে কে দেশি মুরগির মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মা এখন বানাবে পিঠা, চিতই পিঠা। আমার মা অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, মানে পিঠাগুলো এত সুন্দর হয় না দেখলে আসলে ভাবাই যায় না। আর মা একসাথে অনেকগুলো পিঠা বানায়। আসলে এই পিঠাগুলো একটু ছোট ছোট হয় কিন্তু খেতে আসলে খুবই মজা। আমাদের বাড়ির সকলেই পছন্দ করে এরকম পিঠা। আর আমার মা কয়েকদিন পর পরই পিঠা খায়। আমি যেহেতু অনেকদিন পরে গিয়েছি এজন্য আমার অনেকদিন পরেই খাওয়া হয়েছে, খুবই ভালো লেগেছে। আর পিঠাগুলো হয়েছিল খুবই সুন্দর। আসলে সকলের হাতে পিঠা ভালো হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মার হাতের পিঠা অনেক ভালো হয়।
তারপরে সকলে খেয়ে নিয়েছে গরম গরম, আর আমি এখন খেয়ে নিচ্ছি গরম গরম। পিঠা না খেলে আসলে ভালো লাগে না। বৃষ্টির দিনে চিতই পিঠা আর দেশি মুরগির মাংস আসলে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর দিন আমরা সকালে ঢাকা চলে যাচ্ছি, কারণ ঈদের ছুটি শেষ হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।